আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠাইছেন এবং প্রত্যেক মানুষকে দুনিয়ার মধ্যে পরিচালিত হওয়ার জন্য এক মানুষকে আরেক মানুষের উপর নির্ভর করে রেখেছেন। এক মানুষ আরেক মানুষের উপর চলতে পথে, চলার পথে এক মানুষ আরেক মানুষের উপর নির্ভর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক মানুষের দায়িত্ব এটা আরেকজনের হক, একজনের হক এটা আরেকজনের দায়িত্ব। স্বামীর উপরে স্ত্রীর জন্য কিছু হক আছে, স্ত্রীর হকগুলা স্বামীর জন্য দায়িত্ব, স্বামীর দায়িত্ব এগুলা স্ত্রীর হক। আবার স্ত্রীর উপরে স্বামীর কিছু হক আছে, এগুলা স্ত্রীর দায়িত্ব, স্বামীর হক। এরকমভাবে পিতামাতার উপরে সন্তানের হক আছে, সন্তান পিতামাতার দায়িত্ব, সন্তানের হক। যেগুলা সন্তানের হক, এগুলা পিতামাতার দায়িত্ব। ঠিক তেমনইভাবে পিতামাতার জন্য সন্তানের উপর হক আছে, সন্তানের যেগুলা পিতামাতার হক, এগুলা সন্তানের দায়িত্ব। এক মানুষের হক আরেক মানুষের দায়িত্ব, একজনের দায়িত্ব, একজনের দায়িত্বই আরেকজনের হক। যারা রাষ্ট্র চালায়, রাষ্ট্রপ্রধানের উপর যে দায়িত্বগুলা আছে, এই দায়িত্বগুলা দেশের মানুষের হক, দেশের মানুষের হক রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। ঠিক তেমনইভাবে <clears throat> দেশের মানুষের উপর কিছু দায়িত্ব আছে, এগুলো রাষ্ট্রপ্রধানের হক। একজনের হক আরেকজনের দায়িত্ব। পিতামাতার হক সন্তানদের দায়িত্ব, সন্তানদের হক পিতামাতার দায়িত্ব, পিতামাতার দায়িত্ব। সম্মানিত হাজিরিন, পিতামাতা এবং সন্তান, এই দুইজনের মধ্যে পিতামাতা এবং সন্তান, পিতামাতার কিছু দায়িত্ব আছে যেগুলো সন্তানের হক, সন্তানের দায়িত্ব আছে যেগুলো পিতামাতার হক। এভাবে পিতামাতা আর সন্তান উভয়ের মধ্যে, উভয়ের হকের মধ্যে সন্তানের হকটা আগে, সন্তানের হকটা আগে। যে পিতামাতা সন্তানের হক আদায় করবে, সে পিতামাতা নিজের দায়িত্ব পুরা করলো। যে পিতামাতা সন্তানের হক আদায় করলো না, সে পিতামাতা নিজের দায়িত্ব পুরা করলো না। এমনইভাবে যে পিতামাতা সন্তানের হক আদায় করে দিবে, নিজের দায়িত্ব পুরা করবে, বড় হওয়ার পরে ওই সন্তান পিতামাতার হক আদায় করবে, নিজের দায়িত্ব পুরা করবে। পিতামাতা যদি সন্তানের হক আদায় না করে, সন্তানের হক আগে, সন্তানের হক আগে। আমি যদি আমার সন্তানের হক আদায় করি, তাইলে এই সন্তান বড় হইয়া আমার হক আদায় করবে। এই সন্তান বড় হইয়া মা বাবার অবাধ্য হবে না, মা বাবার বাধ্য সন্তান হবে। কিন্তু সন্তান ছোট থাকতে আমি যদি সন্তানের হক আদায় না করি, তাইলে এই সন্তান বড় হইয়া আমার হক আদায় করবে না। এজন্য আমি আজকে আলোচনা করব সন্তানের হক কি কি, পিতামাতার দায়িত্ব কি কি। পিতামাতার দায়িত্বই সন্তানের হক, সন্তানের হকই পিতামাতার দায়িত্ব। সন্তানের হক কি কি? <clears throat> বড় সন্তানের উপরে, পিতামাতার উপরে সন্তানের অনেক হক আছে, অর্থাৎ পিতামাতার অনেক দায়িত্ব আছে। তার মধ্যে কয়েকটা আলোচনা করব। ১ নম্বর সন্তানের হক হইল, যেটা সন্তান দুনিয়াতে আসার আগেই এই সন্তানের হক আদায় করতে হয়। ১ নম্বর সন্তানের হক যেটা, এটা সন্তান দুনিয়াতে আসার আগেই সন্তানের এই হক পিতামাতা আদায় করতে হয়। ১ নম্বর হক হইল সন্তানের জন্য একজন নেককার, দিনদার, পরহেজগার একজন মা নির্বাচন করা। এটা সন্তানের হক, পিতামাতার দায়িত্ব। অর্থাৎ একজন নেককার, দিনদার দেখিয়া একটা মেয়েকে শাদী করা। আমি যদি একজন নেককার দিনদার মহিলাকে, মেয়েকে আমি শাদী করি, তাহলে আমার সন্তানরা একজন নেককার দিনদার মা পাবে। আমি যদি দিনদার একটা মহিলা, একটা মেয়েকে আমি শাদী করি, তাহলে আমার সন্তানরা একটা নেককার মা পাবে। আমি যদি দিনদার নয়, পরহেজগার নয়, বেপর্দা, সিনেমা দেখে, এভাবে পর্দাহীন চলাফেরা করে, এমন একটা মেয়েকে যদি আমি শাদী করি, তাহলে আমার সন্তানরা বদ্দিন একটা মা পাইল, বদ্দিন মা পাইল আমার সন্তানরা। এজন্য নিজে সন্তানদের ১ নম্বর হক হইল যে পিতামাতা সন্তানদের জন্য, পিতা সন্তানের জন্য একটা নেককার মা নির্বাচন করা, নিজের জন্য একটা দিনদার বিবি নির্বাচন করা মানে হইল নিজের সন্তানদের জন্য একটা নেককার মা নির্বাচন করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে পাকের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع: لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, মানুষেরা মহিলাদেরকে বিয়ে করে চাইরটা জিনিস দেখিয়া, চাইরটা বস্তু দেখিয়া মানুষেরা মেয়েদেরকে বিয়ে করে। تنكح المرأة لأربع, চাইর বস্তু দেখিয়া মানুষেরা নারীকে বিয়ে করে। لمالها। আল্লাহর রসুল বলেন, ১ নম্বর হইল তাদের সম্পদ দেখিয়া, সম্পদশালী পরিবারের মেয়ে, এজন্য শাদী করে, সম্পদ দেখিয়া। ২ নম্বর, ولحسبها, তার বংশ, উত্তম বংশের মেয়ে, উৎকৃষ্ট বংশের মেয়ে, বংশ দেখিয়া শাদী করে। ৩ নম্বর, ولجمالها, সৌন্দর্য দেখিয়া শাদী করে। ৪ নম্বর, ولدينها, দিনদারি দেখিয়া শাদী করে। এই চাইরটা জিনিস দেখিয়া মানুষেরা মেয়েকে শাদী করে। চাইরটা জিনিস, তার মাল সম্পদ দেখিয়া, তার বংশ দেখিয়া, তার সৌন্দর্য দেখিয়া, তার দিনদারি দেখিয়া। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, فاظفر بذات الدين, কোনো মেয়ের মধ্যে যদি সম্পদ না থাকে, বংশ না থাকে, সৌন্দর্য না থাকে, তবে দিনদারি আছে। সৌন্দর্য, সম্পদ, বংশ, এই সবগুলার মধ্যে তুমি দিনদারিকে প্রাধান্য দাও, দিনদারিকে, পরহেজগারিকে প্রাধান্য দাও, তাহলে তোমার জীবন কামিয়াব, সফলকাম হবে। সম্মানিত হাজিরিন, সন্তানের 1 নম্বর হক হইল সন্তানদের জন্য একজন দিনদার মা নির্বাচন করা। একজন দিনদার, আমি একটা দিনদার মেয়েকে যদি শাদী করি, তাহলে আমার সন্তানরা একটা দিনদার মা পাইল। 2 নম্বর সন্তানদের হক, 2 নম্বর সন্তানের হক হইল সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানের জন্য একটা উত্তম নাম নির্বাচন করা। উত্তম নাম, সুন্দর নাম, এমন নাম নির্বাচন করা যেই নামের সুন্দর অর্থ আছে, সুন্দর অর্থ আছে, এমন নাম নির্বাচন করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলাল্লাহি, قد علمنا حق الوالد، فما حق الولد؟ সাহাবায়ে কেরাম বলেন যে, ওগো আল্লাহর রসুল, মা বাবার কি কি হক এটা তো আমরা জানলাম, এবার আমাদেরকে একটু বলেন, সন্তানের কোনো হক আছে কিনা মা বাবার উপরে? মা বাবার উপরে সন্তানের কি হক আছে আমাদেরকে একটু জানান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أن يحسن اسمه ويحسن أدبه। সন্তানের হক হইল সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখা, সুন্দর একটা নাম রাখা, যে নামের সুন্দর অর্থ আছে। আরেক হাদিসের মধ্যে আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত মানুষকে তার নাম আর তার বাপের নাম ধরে ডাক দিবেন। ইয়া ফুলান আবনা ফুলান, হে অমুকের সন্তান অমুক, হে অমুকের সন্তান অমুক, এভাবে ডাক দিবে। যদি আমি আমার ছেলের সুন্দর নাম না রাখি, সুন্দর নাম না রাখি, এমন নাম রাখলাম যেটার সুন্দর অর্থ নাই, বল্টু, গিল্টু, এ ধরনের নাম রাখলাম যেগুলো কোনো ইসলামী নাম নয়, তাইলে কিয়ামতের দিন অসংখ্য অগণিত কোটি কোটি মানুষের সামনে আমার সন্তান লজ্জা পাইতে হইবে। এক কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি যদি আমার সন্তানের একটা সুন্দর নাম না রাখি, সুন্দর ইসলামী নাম, যে নামের সুন্দর অর্থ আছে, এমন নাম না রাখি, এবং যদি অর্থ ছাড়া অমুসলিমদের নামের সাথে মিশে যায়, মিলে যায়, এমন নাম যদি আমার সন্তানের আমি রাখি, তাহলে আমি আমার সন্তানের হক আদায় করলাম না। এই সন্তান বড় হইয়া কিভাবে আমার হক আদায় করবে? আমি আমার সন্তানের হক তাইলে আদায় করলাম না। সন্তানের হক যদি আমি ছোটকালে আদায় করি, এই সন্তান বড় হইয়া আমার হক আদায় করবে। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم: خير الأسماء عبد الله وعبد الرحمن।
সবচাইতে সুন্দর উত্তম নাম হইল আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সুন্দর নাম, শ্রেষ্ঠ নাম। খায়রুল আসমাই আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। সন্তানের 2 নম্বর হক হইল সন্তানের সুন্দর একটা নাম রাখা, সুন্দর একটা নাম রাখা। এরপরে সন্তানের হক হইল যখন 7 দিন বয়স হয়, 7 দিনের দিন সুন্দর একটা নাম রাখা। তারপরে 7 দিনের দিন আকিকা করানো, আকিকা করানো। সন্তানের জন্য ছেলে হইলে দুইটা ছাগল, মেয়ে হইলে একটা ছাগল দিয়া আকিকা করানো সন্তানের হক। এভাবে 7 দিনের দিন মাথা মুন্ডন করে দেওয়া সন্তানের হক। এভাবে সন্তান যখন একটু একটু খাইতে জানে, একটু একটু খাইতে পারে, তখন ওই সন্তানকে কিতাবের ভাষায় বলা হয় এটাকে তাহনিক করানো। তাহনিক, তাহনিক মানে হইল ওই সন্তানকে কোনো একজন আল্লাহওয়ালা বুজুর্গের কাছে নিয়ে যাবে। আল্লাহওয়ালা বুজুর্গের কাছে নিয়ে গেলে ওই আল্লাহওয়ালা ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, সে একটা খেজুর অথবা মিষ্টি জাতীয় কোনো বস্তু নিজের মুখের মধ্যে নিয়ে একটু চাবাইয়া সন্তানের মুখের মধ্যে দিয়ে দিবে। এটা তাহনিক, এটা সুন্নত, এটা সন্তানের হক। হাদিসের মধ্যে আছে, হাদিসে পাকের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজেদের ছোট ছোট বাচ্চাদেরকে, সন্তানদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসতেন। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেজুর চাবাইয়া সন্তানদের মুখের মধ্যে দিতেন। এটাকে বলা হয় তাহনিক। আমরা তো এটা জানিও না সন্তানের এই হক আদায় করব কিভাবে। এটা সন্তানের হক, সন্তানের হক। যখন সন্তান একটু একটু খাইতে পারে, তখন সন্তানকে কোনো বুজুর্গ আল্লাহওয়ালার কাছে নিয়ে যাবে। ওই বুজুর্গ আল্লাহওয়ালা কোনো একটা খেজুর অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিস নিজের মুখে চাবাইয়া দিবে, আর চাবাইয়া সন্তানের মুখের মধ্যে দিয়ে দিবে। এটা সুন্নত, এটা সন্তানের হক, এটা সন্তানের হক। এরপরে 3 নম্বর, এরপরে সন্তানের হক হইল, <clears throat> সন্তান যখন একটু একটু কথা বলতে জানে, 1.5 বছর 2 বছর যখন বয়স হয়, আব্বু আব্বু আম্মু আম্মু ডাকে, ভাঙ্গা ভাঙ্গা একটু একটু কথা বলে, তখন সর্বপ্রথম সন্তানকে আল্লাহ শব্দ শিখানো সন্তানের হক। আল্লাহ, আল্লাহ, আল্লাহ সন্তানকে শিখাবে। সন্তান আল্লাহ আল্লাহ বলবে। প্রথম কথা সন্তান আল্লাহ মা বাবার জবান থেকে শিখবে, এটা সন্তানের হক। সন্তান যখন একটু ভালোভাবে কথা বলতে পারে, তখন সন্তানকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলামের কালিমা শিখাইয়া দিবে, সন্তানের হক। মা বাবার দায়িত্ব, সন্তানের হক মা বাবার দায়িত্ব। যে মা বাবা সন্তানের হক আদায় করবে, ওই সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করবে।
যে মা বাবা ছোটকালে সন্তানের হক আদায় করে নাই, ওই মা বাবা এই সন্তান থেকে কিভাবে আশা করে তাদের হক আদায় করবে? তারাই তো সন্তানের হক আদায় করে নাই, তারাই তো সন্তানের হক আদায় করে নাই। সম্মানিত হাজিরিন, এরপরে সন্তানের হক হইল, যখন সন্তান 5 বছর বয়স হয়ে গেছে, 5 বছর বয়স হয়ে যায়, তখন সন্তানের হক, মা বাবার দায়িত্ব হইল সন্তানকে কোরআন শিখানো। মা বাবার দায়িত্ব, সন্তানের হক, মা বাবার দায়িত্ব সন্তানকে কোরআন শিখানো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم: أن يحسن اسمه ويحسن أدبه। সন্তানের হক হইল সন্তানকে একটা উত্তম নাম দিবে, সন্তানের জন্য একটা উত্তম নাম রাখবে, এবং সন্তানের হক হইল সন্তানকে উত্তম আদব শিখাবে। মা বাবার দায়িত্ব সন্তানকে উত্তম আদব শিখানো, সন্তানকে কোরআনের তালিম দেওয়া মা বাবার দায়িত্ব। মা বাবা যদি 5 বছর, 4 বছর বয়স থেকে সন্তানকে যদি আলিফ বা তা সা না শিখায়, কোরআনের তালিমের উপর না উঠায়, তাইলে এই মা বাবা সন্তানের হক আদায় করল না। এই সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করবে না। মা বাবা সন্তানের হক আদায় করল না। কিতাবের মধ্যে আছে, কিতাবের মধ্যে আছে, যখন কোনো মা বাবা তার সন্তানকে মাদ্রাসায় পাঠায় কোরআনের তালিম দেওয়ার জন্য, কোরআন শিখার জন্য মাদ্রাসায় পাঠায়, আর <clears throat> মাদ্রাসার উস্তাদ সন্তানকে প্রথম সবক দেয়, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم, আলিফ, বা, তা, সা, প্রথম সবক দেয়। সন্তানকে এভাবে প্রথম সবক দেয়। কিতাবের মধ্যে আছে, সন্তান যখন আলিফ, বা, তা, সা সবক নিল, এই সবক নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবা এবং ওই সন্তানের ওস্তাদ, এদের সবার সমস্ত গুনাহ মাফ করে দেন। কোরআনের তালিম শুরু করার সাথে সাথে। সন্তান যখন এভাবে পড়ার বয়স হয়ে যায়, তাকে কোরআন শিখানো সন্তানের হক, মা বাবার দায়িত্ব। সন্তানের হক মা বাবার দায়িত্ব। এভাবে সন্তানের বয়স যখন 7 বছর হয়, 7 বছর হয়, তখন সন্তানকে আদর করিয়া, মহাব্বত করিয়া সন্তানকে নামাজ শিখানো, নামাজের জন্য বলা মা বাবার দায়িত্ব, সন্তানের হক। সন্তান যখন 7 বছর বয়স, 7 বছর বড় হইয়া উঠছে, 7 বছর বয়স, তখন সন্তানকে মা বাবা বলা, "বাবা, চলো নামাজ পড়ে আসি, বাবা চলো, জোহরের ওয়াক্ত হয়েছে, বাবা চলো, আজান হয়ে গেছে, চলো নামাজ পড়ে আসি।" প্রত্যেক অক্ত মা বাবা সন্তানকে নামাজের কথা বলবে, সন্তানের হক মা বাবার দায়িত্ব।
এভাবে সন্তান যখন 10 বছর বয়স হয়ে যায়, 7 বছর বয়স থেকে সন্তানকে আদর করিয়া, আদর করিয়া, পেয়ার মহব্বত করিয়া সন্তানকে নামাজ শিখানো, নামাজের কথা বলা সন্তানের হক। এভাবে 7 বছর বয়স থেকে 7, 8, 9, 10, 10 বছর বয়স পর্যন্ত আদর মহব্বত করিয়া নামাজের কথা বলবে। যে সন্তানকে মা বাবা 7 বছর বয়স থেকে নামাজের কথা বলবে, বলবে, বলতে থাকবে, ওই সন্তান 10 বছর হইতে হইতে অবশ্যই নামাজে অভ্যস্ত হয়ে যাবে, নামাজে অভ্যস্ত হয়ে যাবে। 7 বছর বয়স থেকে নামাজের কথা সন্তানকে বললাম, 8 নম্বর বছর, 9 নম্বর বছর, এভাবে 2-3 বছর তাকে আদর করে নামাজের কথা বললাম। 10 বছর বয়স হয়ে গেছে, এখনো সন্তান নামাজ পড়ে না ঠিক মতো, তাইলে ওই সন্তানকে নামাজের জন্য প্রহার করা, নামাজের মধ্যে নামাজের জন্য শাসন করা, এটা মা বাবার দায়িত্ব। 10 বছর বয়স হয়ে গেলে নামাজের জন্য শাসন করা, এটা মা বাবার দায়িত্ব, সন্তানের হক। 10 বছর বয়স হয়ে গেছে, এখনো 10, 12, 14, 15 বছর বয়স হয়ে গেছে, মা বাবা সন্তানকে নামাজের জন্য শাসন করে না, মা বাবা সন্তানকে নামাজের জন্য প্রহার করে না, মা বাবা সন্তানকে নামাজের জন্য সখতি করে না, তাইলে এই মা বাবা সন্তানের হক আদায় করে নাই, এই সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করবে না, বড় হইয়া মা বাবার হক আদায় করবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, তোমাদের সন্তানরা যখন 7 বছর বয়সের বয়স্ক হয়ে যাবে, 7 বছর বয়স হয়ে যাবে, তখন তোমাদের সন্তানদেরকে তোমরা নামাজের আদেশ করো, নামাজের কথা তাদেরকে বলো। মুরু আওলাদাকুম বিসসালাতি, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের কথা বলো। ওয়াহুম আবনাউ সাবআ সিনিন, যখন তারা 7 বছর বয়সের। ওয়াজরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশারিন, আর যখন সন্তানের বয়স 10 বছর হয়ে যাবে, তখন সন্তানকে নামাজের জন্য প্রহার করো। আল্লাহর রসুলের আদেশ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, সন্তানের বয়স যখন 10 বছর হয়ে যায়, তখন সন্তানকে নামাজের জন্য শাসন করো, প্রহার করো। 10 বছর বয়স থেকে নামাজ না পড়লে শাসন করতে হবে। যেই মা বাবা নামাজের জন্য সন্তানের এই হক আদায় করে নাই, ওই সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করবে না। এভাবে <clears throat> সন্তানের হক হইল, এভাবে সন্তানের হক হইল, যখন সন্তান আদব কায়দা বুঝার বয়স হয়, আদব কায়দা বুঝার বয়স হয়, তখন সন্তানকে উত্তম আদব দেওয়া মা বাবার দায়িত্ব, সন্তানের হক।
উত্তম আদব শিখানো মা বাবার দায়িত্ব, উত্তম আদব শিখানো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের উপর দায়িত্ব আছে, প্রত্যেককে কিয়ামতের দিন প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। প্রত্যেকের উপর দায়িত্ব আছে, প্রত্যেকের উপর দায়িত্ব আছে। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল, হাদিসের শেষে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, <clears throat> والوالد مسؤول عن أولاده، والوالد مسؤول عن ولده। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, মা বাবাকে সন্তানের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হইবে। মা বাবাকে সন্তানের দায়িত্ব, সন্তানের হক সম্পর্কে, সন্তানের হক সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হইবে যে সন্তান ছোট থাকতে সন্তানের হক আদায় করছিল কিনা, মা বাবাকে জিজ্ঞাসা করা হইবে। সম্মানিত হাজিরিন, সন্তান এবং মা বাবা, সন্তানের উপর কিছু দায়িত্ব আছে যেগুলো মা বাবার হক। এরকম ভাবে মা বাবার উপর কিছু দায়িত্ব আছে যেগুলো সন্তানের হক। সন্তানেরও দায়িত্ব আছে, মা বাবারও দায়িত্ব আছে। সন্তান মা বাবার হক আদায় করবে, এটা সন্তানের দায়িত্ব। মা বাবা সন্তানের হক আদায় করবে, এটা মা বাবার দায়িত্ব। তবে এই দুই হক আর দুই দায়িত্বর মধ্যে সন্তানের হক আগে, মা বাবার দায়িত্ব আগে, মা বাবার দায়িত্ব আগে। মা বাবা যদি নিজের দায়িত্বটা আগে পুরা করে, মা বাবা যদি সন্তানের হক আগে আদায় করি দেয়, তাইলে সন্তানও বড় হইয়া মা বাবার হক আদায় করবে, নিজের দায়িত্ব পুরা করবে। হাদিসের মধ্যে আছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জমানায় একজন ব্যক্তি নিজের সন্তানের নামে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ এনেছেন, নালিশ, বিচার নিয়ে আসছেন। বলে যে, হে আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার বাধ্য নয়, আমার কথা মানে না, আমার হক আদায় করে না, আমার হক আদায় করে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমার সন্তান তোমার কথা মানে না, তোমার হক আদায় করে না, আচ্ছা, সন্তানের কি নাম রাখছো, নাম কি? তখন ওই ব্যক্তি বললেন যে, আমার ছেলের নাম হলো জুউল, জুউল আমার ছেলের নাম। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, এই তো সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখো নাই, তুমি তো সন্তানের হক আদায় করো নাই, সন্তান থেকে তোমার হক পাওয়ার কিভাবে আশা করো?
তুমি তো সন্তানের হক আদায় করো নাই। সম্মানিত হাজিরিন, সন্তানের হক আগে মা বাবা সন্তানের হক আদায় করে দিলে ওই সন্তান মা বাবার হক আদায় করবে। একজন ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন যে, কুলতু ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহর রসুল, আল ওয়ালাদু আলাইনা হাক্কুন কাহাক্কিনা আলাইহিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ব্যক্তি জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রসুল, আল ওয়ালাদু আলাইনা হাক্কুন কাহাক্কিনা আলাইহিম, আমরা যেরকম সন্তান থেকে হক আশা করি, সন্তানের উপর যেরকম আমাদের হক আছে, আমাদের উপরও সন্তানের কোনো হক আছে কিনা? আমাদের উপরও সন্তানের কোনো হক আছে কিনা? অর্থাৎ সন্তানের ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব আছে কিনা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাআম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হ্যাঁ হ্যাঁ, সন্তানের হক আছে, মা বাবার দায়িত্ব আছে, সন্তানের হক আছে। সন্তানের হকুল ওয়ালাদি আলাল ওয়ালিদি।
শেষ করে দিই।
হ্যাঁ।
শেষ করে দিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, শেষ। আমার কথা শেষ হয়ে। হকুল ওয়ালাদি আলাল ওয়ালিদি, সন্তানের জন্য মা বাবার উপরে, মা বাবার জন্য সন্তানের উপরে হক আছে, সন্তানের হক আছে। কি কি হক? আন ইউআল্লিমাহুল কিতাবাতা ওয়াস সাহাবাতা ওয়ার রামিয়া। সন্তানের হক হইল সন্তানকে কিতাবুল্লাহ শিখাবে, কোরআনের তালিম দিবে, সন্তানের হক। এই যে এই মাদ্রাসার মধ্যে যারা সন্তান ভর্তি করাইছেন, তারা সন্তানের একটা হক আদায় করলেন, সন্তানকে কোরআনের তালিম দিবে, সন্তানের হক। এভাবে সন্তান যখন বড় হইয়া উঠে, এটাও কিতাবের মধ্যে আছে, কিতাবে আছে তাই বলতে হবে, কিতাবের মধ্যে আছে, সন্তান বড় হইয়া যেন উপার্জন সক্ষম হয়, যেন উপার্জনে সক্ষম হয়, এমন কিছু শিখানো, এমন কিছু প্রশিক্ষণ তাকে দেওয়া, এটাও সন্তানের হক, মা বাবার দায়িত্ব, মা বাবার দায়িত্ব, সন্তানের হক। এভাবে সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, 22 বছর 25 বছর হয়ে যায়, তখন সন্তানকে শাদী দেওয়া মা বাবার দায়িত্ব, সন্তানের হক। 30-32 বছর পার হয়ে যায়, সন্তানকে বিবাহ দেয় না, এটা সন্তানের হক নষ্ট, এটা সন্তানের হক নষ্ট। সন্তানের হক মা বাবা আদায় করতে হবে, তাহলে ওই সন্তান মা বাবার হক আদায় করবে। সন্তান ছোট থাকতে সুন্দর নাম রাখবে, সন্তান ছোট থাকতে তাহনিক করাবে, আকিকা করাবে, সন্তান ছোট থাকতে এভাবে আল্লাহর নাম শিখাবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখাবে। এভাবে সন্তান যখন একটু বড় হয়ে উঠবে, তাকে নামাজ শিখাবে, নামাজের তালিম দিবে, কোরআনের তালিম দিবে, ইসলামী আদব কায়দা শিখাবে। এগুলা সন্তানের হক যদি আমরা আদায় করি, তাহলে সন্তানও আমাদের হক আদায় করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।